সংকটাপন্ন মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারেক রহমানেরও রয়েছে। তবে অন্য সকলের মতো সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয় বলে ফেসবুকে জানিয়েছেন তিনি। এরপরই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ফেসবুক পোস্টে জানান, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। আর দলটির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান জানান, তারেক রহমান অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে মায়ের চিকিৎসার খোঁজ রাখছেন। তারেক রহমানের দেশে ফেরা ও বেগম খালেদা জিয়ার বিদেশি চিকিৎসার প্রস্তুতির বিষয়ে আরও জানাতে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন আইনজীবী ও রাজনৈতিক বিশ্লেষক ব্যারিস্টার নাজির আহমদ। জনাব নাজির আহমদ, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি সংবাদে। আপনার কাছে একটু জানতে চাই যে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে কি বলছেন যুক্তরাজ্যের বিএনপি নেতারা এবং শারীরিক অবস্থা স্থিতিশীল হলে বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে বিদেশে, এ নিয়ে লন্ডনে কোনো প্রস্তুতি রয়েছে কিনা জানাবেন।
আপনাকে অশেষ ধন্যবাদ। দেখেন, যতটুকু আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান সাহেব অবশ্যই দেশে যাবেন যথাসময়ে এবং তার জন্য প্রস্তুতি চলছে। তবে হুট করে যেতে পারবেন না বিভিন্ন কারণে। এর মধ্যে প্রধান কারণটা হচ্ছে তার সম্ভবত নিরাপত্তা উদ্বিগ্নতা। কারণ আমরা যদি উপমহাদেশের জনপ্রিয় রাজনৈতিক নেতৃবৃন্দর দিকে তাকাই, তাহলে আমরা ভারত, পাকিস্তান বা বাংলাদেশ বলতে পারেন যে অতীতের ইতিহাস খুব সুখকর নয়। আর তাছাড়া বর্তমান সরকার পুরা বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন সব বিভাগ এবং দিকের উপর পূর্ণ নিয়ন্ত্রণ আছে, সেটাও অবস্থা দৃষ্টি দৃষ্টিতে মনে হচ্ছে না। তো এমত অবস্থায় তার নিরাপত্তা উদ্বিগ্নতা আমি মনে করি one of the main factors যে উনি হুট করে বা চট করে দেশে যেতে হয়তো পারবেন না।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
তবে স্বাভাবিক কারণে মায়ের এই কঠিন সময়ে যে কোনো সন্তানই চাইবে তার পাশে থাকতে, এবং তারেক রহমানও এর চেয়ে ব্যতিক্রম নয়। তবে তারেক রহমানের ব্যাপারটা দেখতে হবে পুরা জাতীয় স্বার্থে এবং আগামী দিনের স্বার্থে। কারণ উনি কেবলমাত্র একজন ব্যক্তি নয়, আপনি দক্ষিণ পূর্ব এশিয়ার একটা বৃহত্তম রাজনৈতিক দলের প্রধান পুরুষ, এখন প্রধান ব্যক্তিত্ব, নেতৃত্ব। সুতরাং তার ব্যাপারে নিরাপত্তা উদ্বিগ্নতা আমার মনে হয় এনশিওর করা দরকার শতভাগ সরকার এবং অন্যান্য সংশ্লিষ্ট মহলের পক্ষ থেকে। এরপরে অবশ্যই উনি যাবেন। আর বেগম জিয়ার চিকিৎসার ব্যাপারে দেখেন, বাংলাদেশে আমার যতটুকু মনে হচ্ছে যে সর্বোচ্চ চিকিৎসা দেয়া হচ্ছে। তবে দেশের বাইরে আসাটা যেটা নির্ভর করবে তার কি বলে চিকিৎসার উপর, তার এবিলিটির উপর, উনি কি শারীরিকভাবে সফর করতে পারবেন কিনা না, বিশেষ করে মেডিকেল বোর্ড কি রেকমেন্ডেশন দিচ্ছে কিনা না। তো সবকিছু মিলিয়ে আমরা তার আশু সুস্থতা কামনা করছি এবং বাংলাদেশের আর্থসামাজিক পরিপ্রেক্ষিতে, অবস্থার পরিপ্রেক্ষিতে তার মতো একজন জাতীয় গ্রহণযোগ্য ব্যক্তির এই সময়ে দেশে এবং জাতির জন্য খুবই প্রয়োজন। তো আমরা তার সুস্থতা কামনা করছি। তবে Tarique Rahman অবশ্যই যাবেন, যতটুকু আমরা দেখছি আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছেন এবং উনি বারবার বলছেন যে যথাসময়ে উনি দেশে ফিরবেন এবং তাকে দেশে ফিরতেই হবে এবং তাকে তার দলের হাল ধরতে হবে। তার বিশাল দলে তার বিকল্প আর এখনো আমরা দেখছি না। তবে তার আসার আগে বা দেশে যাওয়ার আগে তার নিরাপত্তা নিশ্চিত করতে হবে শতভাগ এবং এটা নিশ্চিত করতে হবে সরকার এবং সরকারের বিভিন্ন বিভাগকে।